টিক টিক টিক। সেলফ-ডেস্ট্রাক্ট কাউন্টডাউনের শব্দটা যেন নদীর হৃৎস্পন্দনের সাথে মিশে গেছে। কন্ট্রোল রুমের আলো কাঁপছে, দেয়াল কাঁপছে, সময় দ্রুত ফুরিয়ে আসছে। গিবালাসি আর রায়হান চলে গেছে পাওয়ার কোরের দিকে, ধ্বংস আটকানোর এক অনিশ্চিত চেষ্টায়। আর নদী একা। তার সামনে কনসোলের স্ক্রিনে জ্বলজ্বল করছে তার দাদির লকেটের নকশার মতো একটা আইকন। এটা কি কাকতালীয়, নাকি মেন্ডাসেন সত্যিই তার জন্য কোনো পথ রেখে গেছেন? নদীর দাদি কি প্রজেক্ট লায়রার সাথে যুক্ত ছিলেন? আর এই লকেটটা কি শুধু স্মৃতিচিহ্ন নয়, বরং অন্য কিছু? নদী কাঁপা হাতে তার গলার লকেটটা খুলল। সে আইকনটার ওপর লকেটটা ধরল। স্ক্রিনে কোনো পরিবর্তন হল না। সে লকেটটা স্ক্রিনের ওপর রাখল। না, কিছুই হচ্ছে না। কিভাবে? নদী প্রায় কেঁদে ফেলার মতো অবস্থায়। কাউন্টডাউন 9 মিনিটের নিচে নেমে এসেছে। হঠাৎ তার মনে পড়ল আনমিসের চেম্বারের কথা। দেয়ালের কালসর্প প্রতীক, ধাতব বাক্স আর তার লকেট, তিনটে জিনিসের খাঁজ মিলে গোপন কুঠুরি খুলেছিল। এখানেও কি তেমন কিছু? নদী দ্রুত কনসোলের চারপাশে দেখতে লাগল। স্ক্রিনের ঠিক নিচে কিবোর্ডের পাশে একটা প্রায় অদৃশ্য স্লট দেখা যাচ্ছে। স্লটটার আকার অবিকল লকেটটার মতো। নদী সাবধানে লকেটটা স্লটে প্রবেশ করাল। একটা হালকা ক্লিক শব্দ হল। মুহূর্তের জন্য কিছুই ঘটল না। তারপর পুরো কনসোলটা আবার জীবন্ত হয়ে উঠল। লকডাউন উঠে গেছে। স্ক্রিনে নতুন বার্তা ভেসে উঠল, Bio authentication successful. Welcome Unit 784. Emergency evacuation protocol শেষ তরি ইনিশিয়েটেড। ইউনিট 784, শেষ তরি। নদী কিছুই বুঝতে পারল না, কিন্তু তার কাছে সময় নেই। স্ক্রিনে কন্ট্রোল রুমের একটা 3D map ভেসে উঠল। ম্যাপে দুটো পথ দেখাচ্ছে। একটা লাল পথ যা পাওয়ার কোরের দিকে গেছে, যে পথে দিবালাসি আর রায়হান গেছে, আর একটা সবুজ পথ যা কমপ্লেক্সের অন্য দিকে একটা চেম্বারের দিকে নির্দেশ করছে। চেম্বারটার উপর লেখা life boat station 03। Life boat? মাটির এত গভীরে? নদীর হাতে সময় নেই। সে সবুজ পথটা অনুসরণ করার সিদ্ধান্ত নিল। সে দ্রুত কন্ট্রোল রুম থেকে বেরিয়ে করিডোরে পা রাখল। করিডোরটাও কাঁপছে, জায়গায় জায়গায় থেকে পাথর খসে পড়ছে। সে ম্যাপ অনুযায়ী দৌড়াতে শুরু করল। পথটা জটিল, অনেকগুলো শাখা প্রশাখা, কিন্তু স্ক্রিনের নির্দেশ স্পষ্ট। কয়েক মিনিট দৌড়ানোর পর সে একটা বিশাল ধাতব দরজার সামনে এসে পৌঁছল। দরজার উপর লাইফ বোট স্টেশন 03 লেখা। দরজাটা বন্ধ, পাশে কন্ট্রোল প্যানেল। নদী তার লকেটটা প্যানেলের স্লটে ঢোকাল। দরজাটা সশব্দে খুলে গেল। ভেতরে একটা মাঝারি আকারের চেম্বার, দেয়াল জুড়ে বিভিন্ন যন্ত্রপাতি আর নিভে থাকা স্ক্রিন, আর চেম্বারের মাঝখানে রাখা একটা মহাকাশ যান। ছোট, মসৃণ, দেখতে কোনো শাটল বা পডের মতো। এটা স্পষ্টতই কলোনির নিজস্ব প্রযুক্তিতে তৈরি নয়, অনেক বেশি উন্নত।
এটাই কি লাইফ বোট? নদী অবাক হয়ে যানটার দিকে এগিয়ে গেল। তার গায়ে কোনো দরজা বা জানালা দেখা যাচ্ছে না, শুধু এক পাশে একটা কন্ট্রোল প্যানেল, অবিকল দরজার বাইরের প্যানেলটার মতো। কাউন্টডাউন 5 মিনিটের নিচে। নদী আবার লকেটটা ব্যবহার করল। যানটার একটা অংশ মসৃণভাবে খুলে গিয়ে একটা ছোট্ট ককপিট প্রকাশ পেল। ভেতরে একটা মাত্র আসন আর কিছু অচেনা কন্ট্রোল। নদী দ্বিধাগ্রস্ত। এটা কি তাকে গ্রহ থেকে বের করে নিয়ে যাবে? কলোনির কি হবে? অরণ্য আঙ্কেল? কিন্তু তার ভাবার সময় নেই। সে ককপিটে উঠে বসল। দরজাটা বন্ধ হয়ে গেল। ভেতরের স্ক্রিনগুলো জ্বলে উঠল। একটা শান্ত যান্ত্রিক কণ্ঠস্বর বলল, "Welcome Unit 784. Destination secondary base Ashray. Estimated travel time 72 standard hours. Launch sequence initiated." Secondary base Ashray, কোথায় সেটা? স্ক্রিনে গ্রহের বাইরের একটা স্টার ম্যাপ ভেসে উঠল। একটা নির্দিষ্ট নক্ষত্রপুঞ্জকে চিহ্নিত করা হচ্ছে। তারপর যানটা কাঁপতে শুরু করল। দেয়ালের যন্ত্রপাতিগুলো চালু হয়ে গেল। চেম্বারের ছাদ খুলে যেতে শুরু করল। উপরে অন্ধকার টানেল দেখা যাচ্ছে, সোজা গ্রহের পৃষ্ঠের দিকে যাওয়ার পথ। যানটা ধীরে ধীরে উপরে উঠতে শুরু করল। নদী সিটে শক্ত হয়ে বসে রইল। তার ভেতরে ভয় আর অনিশ্চয়তার ঝড়। সে কি ঠিক কাজ করল? যানটা তখন টানেলের মধ্যে দিয়ে দ্রুত গতিতে উঠছে। স্ক্রিনে কাউন্টডাউন টাইমার দেখা যাচ্ছে, আর মাত্র 1 মিনিট। হঠাৎ যানটার ইন্টারনাল কম সিস্টেম চালু হয়ে গেল। স্ক্রিনে একটা লাইভ অডিও ফিড দেখা যাচ্ছে। এটা পাওয়ার কোর থেকে আসছে। নদী শুনতে পেল গিবালাসি আর রায়হানের উত্তেজিত কণ্ঠস্বর। "প্রায় পৌঁছে গেছি, পাওয়ার কোর এখানেই। শিল্ডিংটা খুব শক্তিশালী, আমার শক্তিও এতক্ষণ এটাকে আটকাতে পারবে না।" রায়হানের কণ্ঠে উদ্বেগ। "কাউন্টডাউন 30 সেকেন্ড, আমাদের হাতে সময় নেই।" তারপর একটা তীব্র বিস্ফোরণের শব্দ। অডিও ফিড কেটে গেল। তারা কি পেরেছে, নাকি ধ্বংস হয়ে গেছে? নদী জানে না। যানটা তখন গ্রহের বায়ুমণ্ডলে প্রবেশ করছে। স্ক্রিনের বাইরের দৃশ্য দেখা যাচ্ছে। নবপৃথিবীর সবুজ ভূমি ক্রমশ দূরে সরে যাচ্ছে। কলোনির বায়োডোমগুলো ছোট বিন্দুর মতো লাগছে। নদী শেষবারের মতো তার ছেড়ে আসা গ্রহটার দিকে তাকালো। তার চোখে জল। যানটা মহাকাশে বেরিয়ে পড়ল। গতি বাড়ছে। নবপৃথিবী পেছনে মিলিয়ে যাচ্ছে। স্ক্রিনে ডেস্টিনেশন আশ্রয়ের দিকে নেভিগেশন রুট দেখা যাচ্ছে। সব শেষ। সে বেঁচে গেছে, কিন্তু একা। হঠাৎ ককপিটের ভেতরের আলো বদলে গেল। সবুজ এমার্জেন্সি লাইটের বদলে লাল আলো জ্বলতে শুরু করল। একটা নতুন অ্যালার্ম বাজতে শুরু করল। যান্ত্রিক কণ্ঠস্বর ঘোষণা করল, "সতর্কতা, অননুমোদিত biosignature detected onboard, quarantine protocol initiated." অননুমোদিত বায়োসিগনেচার? এখানে তো শুধু নদী আছে। সে আতঙ্কিত হয়ে চারপাশে তাকালো। ককপিটটা খুব ছোট, লুকানোর জায়গা নেই। আর তখনই সে দেখতে পেল, তার নিজের আসনের ঠিক পেছনে ছায়ার মধ্যে দুটো নীলাভ বিন্দু জ্বলজ্বল করছে। সেই দীর্ঘ কৃশকায় ছায়ামূর্তিটা, যেটাকে তারা গুহায় আটকে ফেলে এসেছিল, সেটা কোনোভাবে কোয়ারেন্টিন ফিল্ড ভেদ করে পালিয়েছে। শুধু তাই নয়, এটাই লাইফ বোটে উঠে পড়েছে। কিভাবে?
মূর্তিটা ছায়া করে বেরিয়ে এলো। তার হাতে সেই বেগুনি ফলটা ধরে নেই। তার কাঁধে রায়হানের শরীরটাও নেই। এটা এখন একা, কিন্তু আরও ভয়ঙ্কর। তার নীলাভ দুটো চোখ নদীর উপর স্থির। তার মুখে, যেখানে মুখ থাকার কথা, একটা কুটিল, প্রায় উল্লাসের অভিব্যক্তি ফুটে উঠল। সে তার লম্বা সরু আঙুলটা দিয়ে ককপিটের কন্ট্রোল প্যানেলের দিকে দেখাল। স্ক্রিনে ডেস্টিনেশন আশ্রয়ের নামটা মুছে গিয়ে একটা নতুন নাম ভেসে উঠছে। নামটা হল সংগ্রহশালা। রায়হান যে সংগ্রহশালার কথা বলেছিল, যেখানে সে বিরল সত্তাদের বন্দি করে রাখে, এই লাইফ বোটটা আশ্রয় বা পালানোর পথ ছিল না। এটা ছিল রায়হানের পাতা আর একটা ফাঁদ। আর এই ছায়া মূর্তিটা, এটা কি রায়হানেরই পোষা শিকারী, নাকি এটাই রায়হান তার আসল রূপে? নদী বুঝতে পারল সে জ্বলন্ত কড়াই থেকে সোজা আগুনে ঝাঁপ দিয়েছে। সে এখন মহাশূন্যে এক ভয়ঙ্কর সত্তার সাথে এক মহাকাশ যানে বন্দী, যা তাকে নিয়ে যাচ্ছে এক অজানা ভয়াবহ গন্তব্যে।